আমরা ভারতীয় ভারতের সব ধর্ম থাকবে সব মানুষ থাকবে আমাদের কোন ভারতীয়র সঙ্গে লড়াই নয় আমাদের ধর্মই শেখায় না বিবেকানন্দের জন্মদিন বারো তারিখ স্বামীজি শিখিয়েছেন নিজ ধর্মে আস্থা অপর ধর্মের শ্রদ্ধা আমরা মেনে চলি আমরা সংযত আমরা শান্তিরপ্রিয় আমরা হজম করতে জানি আমরা সহিষ্ণু আমাদের সহনশীলতা আছে কিন্তু ভারতের মাটি জমি রেশন বাড়ি অধিকার ভোটাধিকার কেন আমরা অভারতীয় এই অনুপ্রবেশকারীদেরকে দেব এর বিরুদ্ধে লড়তে হবে এক থাকতে হবে যোগী আদিত্যনাথ কি বলেছেন বাটেঙ্গে तो কাটেঙ্গে এক রেহে तो তো নেক রেহে গে কি বলেছেন

প্রাণ প্রতিষ্ঠার মন্দির উদ্বোধনের এক বছর আপনাদের বলে রাখি আমি গত বছরও বলেছি কোন মন্দির আমরা সরকারি অর্থে বানাই না আমরা হিন্দুরা বিশ্ব হিন্দু পরিষদ নিধি জোগাড় করেছিল আপনি আমি দশ টাকা পঞ্চাশ টাকা ক্ষমতা অনুযায়ী সবাই দিয়েছে আড়াই হাজার কোটি টাকায় সংগৃহীত হয়ে আমাদের অর্থে আমাদের মন্দির তৈরি হয়েছে বিশ্বের রেকর্ড বিশ্বের রেকর্ড তেরো কোটি ভক্ত এই এগারো মাসে রাম মন্দির অযোধ্যাতে দর্শন করেছে তেরো কোটি আমি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো ইস্কন পানি আছে রাধা রমনজি নিয়ে গেছিলেন হেলিকপ্টার করে দীঘা আপনারা কি জানেন দীঘার জগন্নাথ ধাম বলে যে মন্দিরের কথা বলা হয়েছে ওটা মন্দির নয় আমার কাছে ওয়ার্কার আছে কারণ সরকারি টাকায় কোন ধর্মীয় প্রতিষ্ঠান গড়া যায় না ওয়ার কডারে লেখা আছে শ্রী শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার সরকার পর্যটক কেন্দ্রকে সাজানোর জন্য ভাস্কর্য করুন সরকার মূর্তি বসা পার্ক বানান আমাদের কোনো আপত্তি নেই আকর্ষণ বাড়া পর্যটন কেন্দ্রে কিন্তু চার ধামের এক ধাম পুরী ধাম পুরী ধাম নকল হয় না এই যে পশ্চিম বাংলার হিন্দুদেরকে তার অনুষ্ঠানকে কালচারাল প্রোগ্রামে পরিণত করতে চায় এরা আপনারা কেন মা পিতৃপক্ষে পুজো উদ্বোধনে সমর্থন করেন কেন পিতৃপক্ষে শুভ কাজ করা যায় না কেন কার্নিভালের নামে মা দুর্গার বিসর্জন বিজয় সমিতি হবে সিঁদুর খেলা হবে দধি কর্মা হবে আপনি এগুলো বদলাতে পারেন না এবারে চব্বিশের পুজোয় ডাল খোলাতে গিয়ে বলছে শঙ্কর ধ্বনি বন্ধ মহিলারা বলেছে রাখো তোমার লক্ষ্মীর ভান্ডার আমরা এগুলো বন্ধ করব না যাও হাঁটো ওপারে গার্ডেন রিচ বলছে মাইক বাজবে না পাঠ হবে না এটা আমার এলাকা আমাদের এলাকা আমি নিজে আমি ভাষণ কম দিই আমি নিজে গিয়ে ওই মণ্ডপে মায়ের আরতি করে এসেছি ওদের বুকের উপরে দাঁড়িয়ে হাওড়া শ্যামপুরে ভাবছেন আনন্দে আছেন না আমার এলাকা তো কিছু হয়নি ওই যে এনআইএ ওই যে পঁচিশ জন জেলে ওই যে সাইজ করা হয়েছে উল্টো ঝুলিয়ে সোজা করা হয়েছে তাই আপনি শান্ত আছেন শ্যামপুরে বিজয়া দশমীর দিন পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছে কোথায় হয়নি বলুন কোথায় হয়নি বলুন রাজা বাজারে কালী মূর্তি নোজা খালি বজপচে লক্ষ্মী মূর্তি বেলডাঙ্গায় কার্তিক পূজা পঞ্চাশটা মন্দির ভেঙেছে আইসি জামাল ঘুষের টাকা তুলে মন্দির সাজিয়ে সারিয়ে দিয়ে এসছে কোথায় হয়নি বলুন কোথায় হয়নি বলুন তুলসী মঞ্চ স্থাপন করুন বাড়িতে দীপদান সংকদানের অভ্যাস ফেরান গীতা পড়ন মোবাইল ফোনেও গীতা দেখা যায় ইউটিউবে চলে যান গীতা পড়ন ধর্ম রক্ষতি রক্ষিত এটা আমাদের লড়াই নয় ক্ষমতায় আসার লড়াই নয় অস্তিত্ব রক্ষার লড়াই হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমরা কথা দিচ্ছি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির সুরক্ষিত করব এই বাংলায় গুজরাটের মতো শিল্প আর কর্মসংস্থান উত্তর প্রদেশের মতো সুশাসন আর সুরক্ষা বিশেষ করে নারী এবং শিশু কন্যার সুরক্ষা যদি দিতে হয় এখানে রাষ্ট্রবাদী সরকার স্থাপন করতে হবে তাই সন্ত সমাজ তারাও আজকে বেরিয়ে এসে বলছেন ছাব্বিশ সাল গুরুত্বপূর্ণ আমি বলবো সন্ত সমাজ যা বুঝেছেন আমার হিন্দু সমাজ এখনো সবাই তা বুঝতে পারেননি এবং সব দলের কমিটি থাকবে প্রত্যেক পাড়ায় প্রত্যেক ওয়ার্ডে প্রত্যেক গ্রামে ধর্ম রক্ষা কমিটি তৈরি করার বিনম্র আবেদন জানিয়ে আমার কথা শেষ করলাম ভারত ভারত মাতা মাতা হিন্দু দুনিয়ার হিন্দু শ্রীময় কৃষ্ণ প্রভুনাফা বুঝেছেন আমার হিন্দু সমাজ এখনো সবাই তা বুঝতে পারেননি এবং সব দলের কমিটি থাকবে প্রত্যেক পাড়ায় প্রত্যেক ওয়ার্ডে প্রত্যেক গ্রামে ধর্ম রক্ষা কমিটি তৈরি করার বিনম্র আবেদন জানিয়ে আমার কথা শেষ করলাম ভারত মাতা কি ভারত মাতা কি দুনিয়ার হিন্দু এক হ দুনিয়ার হিন্দু এক হ শ্রীময় কৃষ্ণ প্রভু লাভ নাম In my prahu, لا پرنام جا شری رام